সোমবার দুপুরে বিক্ষোভে উত্তাল হল উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল সীমান্ত। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কুমার দাস সহ মোট পাঁচজন সন্ন্যাসীকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। সন্ন্যাসীদের প্রত্যেকের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং হিন্দুদের ওপর প্রতিদিন যে অত্যাচার হচ্ছে তা বন্ধ করার জন্য সনাতনীদের পাশাপাশি প্রচুর সাধারণ মানুষ সোমবার দুপুরে জড়ো হন পেট্রাপোল সীমান্তে। পেট্রাপোল সীমান্তের জিরো পয়েন্টের কাছে এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়। এই বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিএসএফ জওয়ানরা সকাল থেকেই সজাগ ছিলেন। যেখানে বিক্ষোভ সংগঠিত হয়েছে তার ঠিক উল্টো দিকেই বাংলাদেশ বেনাপোল সীমান্ত। এদিনের এই বিক্ষোভে যোগ দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বহু সাধু সন্ন্যাসীরাও এই বিক্ষোভে যোগ দেন। পেট্রাপোল সীমান্তে সন্ন্যাসীদের জমায়েত ছিল এদিন চোখে পড়ার মতো। পেট্রাপোল সীমান্তে এদিনের এই বিক্ষোভে কারুর হাতে ছিল গৈরিক পতাকা এবং অধিকাংশের হাতে ছিল ভারতের জাতীয় পতাকা। কোনো রাজনৈতিক পতাকা এদিন স্থান পায়নি এই বিক্ষোভে। এই বিক্ষোভ সমাবেশে শয়ে শয়ে প্রচুর মানুষ যোগ দেন। অরাজনৈতিক সংগঠনের ব্যানার এদিন বিক্ষোভে দেখা যায়। এদিনের এই বিক্ষোভে রবিবার সীমান্তে যেভাবে তিরাশি জন ইসকনের সন্ন্যাসীকে ভারতে প্রবেশ করার আগে বাংলাদেশ প্রশাসন আটকে দেয় তা নিয়েও প্রতিবাদে সরব হন সাধু সন্ন্যাসীরা। মঙ্গলবার বাংলাদেশে গ্রেফতার হওয়া ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের শুনানি রয়েছে, কিন্তু তার আগে সোমবার হিন্দু সনাতনীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে সীমান্তের এপার বাংলার পেট্রাপোল সীমান্ত।
হ্যাঁ, ওখানে আজকে হিন্দু মানে ঝড় চলছে। অলরেডি আমি এক্ষুনি ছবি পেয়েছি, মানে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে সাধু সন্ত মঠ মন্দির মতুয়া সমাজ সবাই ওখানে জড়ো হয়েছে এবং আমরা ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো। তবে বিএসএফের সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইস্কনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব। আর আমরা বলেছিলাম আজকে গুডস ভেহিকেল আদান প্রদান বন্ধ, সকাল ছটা থেকে বন্ধ আছে, বন্ধ আছে, আমাদের বন্ধ করতে হয়নি, এমনিতে বন্ধ আছে। সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে।
দেখা যাচ্ছে গার্ডওয়াল দিয়েও হয়েছে আজকে ওখানে, কি বলবো?
বিএসএফের তো কর্তব্য তারা করবে। আমরা হিন্দুরা এসেছি, আমরা নিশ্চিতভাবে বিএসএফের সঙ্গে সংঘর্ষ করতে নয়, আমাদের প্রতিবাদ করতে। এবং আমরা চিন্ময় প্রভুর ছবি আমাদের বেলুন দিয়ে ওখানে ওড়ানোর পরিকল্পনা হয়েছে, বাংলাদেশে আমরা পাঠাবো, মোল্লা ইউনূসের কাছে পাঠাবো। এ লড়াই চলবে, থামার লড়াই নয়। আমি জনগণকে বলবো, এ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে বর্জন করুন। এবং কেমন দেখছেন না, মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন একটু আগে যে আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি পিস কিপিং ফোর্স পাঠান। এর নাম হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না।